ড্যাডি, মান সম্মান সব ধুলোয় মিশতে বসেছে। তোমার আমার শত্রু পথের কাটা যে রাজা, নীলা সে রাজার প্রেমে পড়েছে।
হ্যাঁ, না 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 না, এ হতে পারে না, এ অবিশ্বাস্য। হ্যাঁ, নীলা, বল টনি যা বলছে, বল টনি যা বলছে তা কি সত্যি? বল, বল সত্যি?
সত্যি।
নীলা, কোথায় গেল তোমার দাপট আর অহংকার? এটাও কি আমাকে বিশ্বাস করতে হবে? এই জন্যই কি আমি তোমাকে বিদেশে রেখে লেখাপড়া শিখিয়েছি? এই জন্যই কি আমি তোমাকে সভ্য সমাজের মানুষ বানিয়েছি? একটা অসভ্য বর্বর ছোট লোকের সাথে মিশতে তোমার বিবেকে এতটুকু বাঁধল না?
ড্যাডি, বিবেক আর সভ্যতা তোমার মধ্যেও নেই। যদি থাকতো তাহলে রাজাকে তুমি ছোট লোক বলতে পারতে না। তোমারই মতো অর্থের মাপকাঠিতে আমি একসময় মানুষকে বিচার করেছি, কিন্তু রাজার ভালোবাসা আমার চোখ খুলে দিয়েছে। সেই চোখে আমি যে রাজাকে দেখেছি তার মধ্যে কোনো পাপ নেই, নেই কোনো মিথ্যা অহংকার, আছে শ্রদ্ধা করার মতো ব্যক্তিত্ব আর মানুষকে ভালোবাসার মতো মন। তাই আমার কাছে মানুষ হিসেবে তোমার চাইতে রাজা অনেক বড়।
শোনো, আজ বিকেল তিনটার ফ্লাইটে কিছু মাল নিয়ে থাইল্যান্ড থেকে দুজন লোক আসবে। বিমানবন্দর পার হবার পর পথে যাতে তাদের কোনো অসুবিধা না হয় সে দায়িত্ব তোমার। তুমি ওদেরকে আমার বাড়ি পর্যন্ত পৌঁছে দেবে, ওকে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আপনি কোনো চিন্তা করবেন, দায়িত্বটা আমি নিলাম। তবে আমি আপনার জন্য যতটা করছি আপনি কিন্তু আমার জন্য ততটা করছেন না। আশা করি এরপর থেকে আমার দিকে একটু বিশেষভাবে নজর দেবেন।
ওই ড্রাইভার, গাড়ি ছাড়। ওই থাম।
পালাবার চেষ্টা করিস না রাজা, ছিনতাইয়ের মালগুলো ফেরত দে।
মালগুলো দিয়ে দিতাম যদি না আইনের পবিত্র পোশাক পরে দু নম্বরে কাজ না করতে।
কি বলতে চাস তুই?
বলতে চাই, নিজের সন্তানকে দূরে সরিয়ে দিয়ে রাস্তা থেকে কুড়িয়ে এনে যে রাজাকে তুমি আমার চেয়ে বেশি ভালোবাসো, সেই রাজা একজন ছিনতাইকারী।
রাজা কি ছিনতাই করেছে?
কোটি টাকার স্বর্ণ
ছিনতাইকৃত মাল যে স্বর্ণ, তুই কি করে জানলি? আর আমি জানতে চাই মালগুলো কার?
কুটি চৌধুরীর।
আজাদ, তুই কিছুক্ষণ পূর্বে জানতে চেয়েছিলি নিজের সন্তান হয়ে কেন তুই আমার আদর ভালোবাসা থেকে বঞ্চিত। যে রাজা গরিব দুঃখী অসহায় মানুষদের বাঁচাবার জন্যে দেশদ্রোহীদের অবৈধ মাল ছিনিয়ে এনে গরিবদের মাঝে বিতরণ করে, আর তুই আইনের পবিত্র পোশাক পরে সেই দেশদ্রোহী কুটির চৌধুরীর অবৈধ মাল পৌঁছে দেবার দায়িত্ব নিয়েছিস। সুতরাং তুই কুটি চৌধুরীর কেনা গোলাম। আমার ভাবতেও অবাক লাগে, রাজার বাবা সাধু ভাই আর তোর বাবা ছিলেন আদর্শবাদী শ্রমিক নেতা। তারা দুজনেই শ্রমিকদের ন্যায্য দাবি আদায়ের জন্যে নিজেদের জীবন বিপন্ন করেছেন, আর তুই তারই সন্তান হয়ে কুটি চৌধুরীর সাথে হাত মিলিয়েছিস। আমার সামনে থেকে বেরিয়ে যা, আমি তোর পাপ মুখ দেখতে চাই না।
মা, তুমি যা কিছুই বলো না কেন, রাজাকে ছিনতাইয়ের মালগুলো ফেরত দিতে বলো।
ভাইয়া,
মালগুলো জমা হবে, কিন্তু ভাইয়া তোমার কাছে নয়, কারণ তোমার কাছে এগুলো দিলে সোজা চলে যাবে কোটি চৌধুরীর কাছে।
ব্রিফকেসটা আমার কাছে দে, স্বর্ণগুলো থানায় আমি জমা দেব।
রাজা এর এক কোটি টাকার স্বর্ণ আটক করেছে, আর আপনি সেই স্বর্ণ থানায় জমা দিতে এসেছেন।
অবাক হলেন মনে হয়?
অবাক হব না? এ দেশে এমন ছেলে আর এমন আদর্শবান মা কজন আছেন? আপনাদের কার্যকলাপ দেখে আমার বুক ভরে গেছে। এই সোনার বাংলা মাটিতে যদি আপনার মতো মা থাকতো, তবে কবির বাক্য সঠিক হতো এবং সত্যিকারের সোনার বাংলার মাটিতে মুক্তা ছড়াতো।
ইন্সপেক্টর সাহেব, আমি অনেক আশা করে আজাদকে পুলিশ ইন্সপেক্টর বানিয়েছিলাম। ওর বাবা স্বপ্ন সাধ পূরণ করবে, মানুষের মতো মানুষ হবে, মেহনতি মানুষের কষ্ট বুঝবে, কিন্তু সে হয়েছে লোভী ঘুষখোর।
তার কার্যকলাপ আমার সব আশা আকাঙ্ক্ষা ছারখার করে দিয়েছে। তাই আমি ওকে পর করে দিয়েছি, অনেক দূরে সরিয়ে দিয়েছি। দেখবেন আপনার মতো সৎ পুলিশ অফিসারকেও সে লোভ দেখাবে।
মা, আপনি আমাকে দোয়া করবেন, সৎভাবে যেন জীবন যাপন করতে পারি, আইনের এই পবিত্র পোশাকের যেন মর্যাদা রক্ষা করতে পারি।
হ্যালো
স্যার, একটা দুঃসংবাদ আছে। মালগুলো রাজা ছিনতাই করেছে।
কি? রাজা আমার মাল ছিনতাই করে নিয়ে গেছে? তাহলে তোমাকে দায়িত্ব দিয়েছিলাম কি লোম ছিঁড়তে? মালগুলো এখন কোথায়?
মালগুলো এখনো ইন্সপেক্টর রাসেলের আন্ডারে থানায় জমা আছে। সিজার লিস্ট হওয়ার আগে ইন্সপেক্টর রাসেলকে লোভ দেখিয়ে এখনো ছাড়িয়ে নেবার একটা চান্স আছে। আপনি তাড়াতাড়ি থানায় চলে আসুন স্যার। জি স্যার।
ঠিক আছে, আমি এক্ষুনি আসছি।
সালামু আলাইকুম ইন্সপেক্টর সাহেব, আসুন স্যার আসুন। ইনি হচ্ছেন শহরের বিশিষ্ট সমাজসেবক, শিল্পপতি আমার স্যার, আপনার সাথে কিছু কথা বলতে চান।
আপনি বসুন।
Thank you.
Welcome. বলুন, কি বলতে চান?
সত্যি ইন্সপেক্টর, আপনি খুব লাকি। আমি ভাবতেও পারিনি আপনার জীবনে এমন একটা সুযোগ আসবে। আশা করি সুযোগের সদ্ব্যবহার করবেন, এটাই বুদ্ধিমানের কাজ।
যা বলার স্পষ্ট করে বলুন।
ম্যানেজার, ব্রিফকেসটা খুলে দেখাও।
স্যার
এসবের অর্থ কি?
দেখুন ইন্সপেক্টর সাহেব, আপনার কাছে যে স্বর্ণগুলো আছে ওগুলো যদি জমা দিয়ে দেন তাহলে চলে যাবে রাষ্ট্রীয় কোষাগারে, আপনার কোনো ফায়দা হবে না। তার চেয়ে স্বর্ণগুলো যদি আমাকে দিয়ে দেন তাহলে এই টাকা দিয়ে তৈরি হবে আপনার সোনালী ভবিষ্যৎ।
ও আচ্ছা, আপনার নামই তাহলে কুটি চৌধুরী।
জি, আমার নামই কোটি চৌধুরী।
ঘুষ সাধার অপরাধে আমি আপনাকে গ্রেফতার করলাম। You are under arrest.
Inspector!
চিৎকার করবেন না, এটা আপনার বাড়ি নয়, থানা।
হ্যাঁ থানা। আপনার হয়তো জানা নেই, এই কোটি চৌধুরীকে এক ঘন্টা আটকে রাখার ক্ষমতা আপনার মতো ইন্সপেক্টরের নেই।
জানে, আপনাকে লকআপে ঢোকাবার পর একটার পর একটা টেলিফোনের পর টেলিফোন আসবে, হয়তো আমার চাকরিটাও চলে যাবে। তারপরও যদি আপনাকে এক ঘন্টা লকআপে আটকে রাখতে পারি, সেটাই হবে আমার জীবনের সবচেয়ে বড় সার্থকতা। সেন্ট্রি, মিস্টার চৌধুরীকে লকআপে ঢুকাও, লকআপে ঢুকাও, যাও।
ম্যানেজার,
ঘটনা আমার কাছে ক্লিয়ার স্যার, আমি যাচ্ছি।
আসেন আসেন, দিন ইন্সপেক্টর সাহেবকে জামিনের কাগজটা দিন। স্যার, ব্যারিস্টার সাহেব জামিনের কাগজ পাঠিয়ে দিয়েছেন, ঘটনা জলের মতো পরিষ্কার।
সেন্ট্রি।
Yes sir.
Chowdhury সাহেবকে ছেড়ে দাও।
হুম ইন্সপেক্টর, এই কোটি চৌধুরীকে গ্রেপ্তার করে তুমি যে কত বড় ভুল করেছো এখন তা বুঝবে না। যখন বুঝবে তখন আর সময় থাকবে না।
রমেশ।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।